রাউন্ড অফ সিক্সটিনের সেকেন্ড লেগে বেনফিকাকে তিন এক গোলে উড়িয়ে দিল Barcelona. দুই লেগ মিলে চার এক গোলের বিশাল ব্যবধানে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলো বার্সা। বার্সা আজকে দুর্দান্ত খেললো, Benfica কোনো পাত্তাই পাইল না Barcelona র কাছে, কোনো ভয় ধরাইতে পারলো না Barcelona কে, খুব সহজ একটা জয় পাইল। নকআউট পর্বে এরকম সহজ জয় পাওয়া যে কোনো দলের জন্য আত্মবিশ্বাস বাড়বে। এবং আজকের দিনটা ছিল ভাই লামিন ইয়ামালের। Lamine Yamal আজকে রোজা ছিল, রোজা রেখে দুর্দান্ত গোল পাইলো, দুর্দান্ত অ্যাসিস্ট করলো। ফার্স্ট লেগে Barcelona এক শূন্য গোলে আগায় ছিল, এক শূন্য গোলে আগায় থেকে মাঠে নামলো, এগারো মিনিটের মাথায় গোল পাইলো Barcelona. লামিন ইয়ামালের দুর্দান্ত অ্যাসিস্টে গোল করলো Raphinha. কিছু কিছু গোল থাকে না যে গোলের থেকে অ্যাসিস্ট নিয়ে বেশি আলোচনা হয়, অ্যাসিস্ট নিয়ে বেশি প্রশংসা হয়, সেরকমই একটা অ্যাসিস্ট ছিল লামিন ইয়ামালের। এই অ্যাসিস্টটা নিয়ে আলোচনা হতে না হতে Benfica কাপ্তান আর্জেন্টাইন ডিফেন্ডার ওতামেন্ডির হেডে বেনফিকার গোল, এক এক গোলের সমতায় ফিরল। খেলাটা তখনই জমে গেল। অ্যাটাকের পর অ্যাটাক শুরু হলো, দুই দলই অ্যাটাক করা শুরু করলো, Barcelona অ্যাটাক করলো, Benfica অ্যাটাক করলো। অবশ্যই অ্যাটাকটা বার্সায় বেশি করছে, নিজেদের ঘরের মাঠে খেলা। সাতাশ মিনিটের মাথায় যায় লামিন ইয়ামালের গোল, দুর্দান্ত গোল ভাই। এরকম গোল দেখলে আপনি বলবেন এটা কি ভাই, এটা কেমনে গোল ভাই, এটা কেমনে গোল। এই বস যে এই বয়সে এরকম দুর্দান্ত খেলতেছে, একুশ বাইশ বছর আসলে সে আরো কি দুর্দান্ত খেলবে। তার ড্রিবলিং, তার পাসিং, তার ফিনিশিং দুর্দান্ত, আউটস্ট্যান্ডিং। দুই এক গোলে আগায় গেল বার্সা, এমনিতেই ফার্স্ট লেগে এক শূন্য গোলে আগায় ছিল, এগ্রিগেটে দাঁড়াইলো তিন এক। সেখান থেকে বেনফিকার একটা কামব্যাক করার দরকার ছিল, অ্যাটাক করার দরকার ছিল। Benfica চেষ্টাও করছে ঠিক, কিন্তু বার্সা ডিফেন্ডাররা করতে দেয়নি। এবং আজকের দিনটা ছিল Barcelona র, বেনফিকার কোনো পাত্তা পাওয়ার কথা ছিল না, সেটাই বিয়াল্লিশ মিনিটে যা প্রমাণিত হলো Raphinha র দ্বিতীয় গোলে। Raphinha একটা দুর্দান্ত গোল দিল, অফসাইড হওয়ার মতো ছিল, ভিআর চেক করলো, অফসাইড হয়নি, গোল হয়েছে। Raphinha লিওনেল মেসির মতো একটা আইকনিক সেলিব্রেশন করলো। সেকেন্ড লেগে তিন একে আগায় গেল Barcelona. দুই লেগ মিলে চার এক গোলে আগায় থেকে ফার্স্ট হাফ শেষ করলো Barcelona. সেকেন্ড হাফ ওরকম দুর্দান্ত হয়নি যেরকম দুর্দান্ত ফার্স্ট হাফ হয়েছে, যেরকম অ্যাটাক ফার্স্ট হাফে হয়েছে। হ্যাঁ, Barcelona অ্যাটাক তেমন একটা করবে না, কারণ একটা দল চার এক গোলে আগায় আছে, সেই দল তো অ্যাটাক কমই করবে, কারণ তারা ডিফেন্সিভ খেলবে, গোল না খাওয়ার ট্রাই করবে। Benfica যেহেতু চার এক গোলে পিছাই ছিল, তাদের আরও অ্যাটাক করার দরকার ছিল, আরও বাধা হওয়ার দরকার ছিল Barcelona. তারা কিছুই করতে পারলো না, Barcelona কে ভয় ধরাইতে পারলো না। অ্যাটাক করছে ঠিকই, Barcelona র ডিফেন্ডাররা দুর্দান্ত খেলছে এবং সেজনির আজকে তেমন একটা পরীক্ষা নিতে পারেনি Benfica. ফার্স্ট লেগে যেরকম পরীক্ষা নিয়েছিল আজকে সেরকম পরীক্ষা নিতে পারেনি। দশটা প্লেয়ার নিয়ে Barcelona ফার্স্ট লেগটা এক শূন্য গোলে শেষ করছে। তার কৃতিত্ব ছিল সেজনির, ষোলোটার মতো সেভ দিছে, আউটস্ট্যান্ডিং পারফর্ম করছে এবং বেনফিকাও অ্যাটাক করছিল প্রচুর। সব মিলে সহজ একটা জয় পাইছে Barcelona. বেনফিকাকে চার এক গোলে উড়িয়ে দিয়ে সহজ একটা জয় পাইল এবং তারা কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করলো। Barcelona র কোয়ার্টার ফাইনালের প্রতিপক্ষ লিল অথবা বরুশিয়া ডর্টমুন্ড। অভিনন্দন Barcelona, অভিনন্দন Lamine Yamal, Raphinha. আজকের ম্যাচটা কেমন দেখলেন বার্সার, কমেন্ট সেকশনে জানাতে পারেন। বিশেষ করে ফার্স্ট হাফটা কেমন দেখলেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। লামিন ইয়ামালের অ্যাসিস্ট এবং লামিন ইয়ামালের গোল কোনটা বেশি ভালো লাগছে আপনার কাছে সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। বার্সা যেরকম দুর্দান্ত খেলতেছে, বার্সা কি এবার Champions League জিততে পারবে বা ফাইনালে যেতে পারবে, আপনার কি মনে হয় সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।